এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি উল্টোডাঙ্গার দক্ষিণদাড়ি ইউথসের পূজা মণ্ডপে। এই বছর তাদের থিম সিংহবাহিনী। কেন এই সিংহবাহিনী নাম? কালজয়ী ডিরেক্টর তপন সিনহার একটি সিনেমা ছিল যার নাম ছিল সিংহবাহিনী। সেখান থেকেই এই পুজো মণ্ডপের এবারের থিম সিংহবাহিনী। এবার প্রশ্ন হলো, কেন তপন সিনহা? তার প্রশ্নের উত্তর হলো, এই বছর মহালয়ার দিন অর্থাৎ ২রা অক্টোবর তপন সিনহার ১০০ বছর জন্মবার্ষিকী এবং তাকে শ্রদ্ধা জানাতেই এই বছর পুজো উদ্যোক্তাদের ভাবনা, তাকে শ্রদ্ধা জানিয়ে তাদের এবছর এই পুজোর ভাবনা সিংহবাহিনী। আসুন জেনে নেব পুজো উদ্যোক্তাদের সাথে তাদের থিম সম্পর্কে এবং কীভাবে তারা কাজ করে চলেছে বৃষ্টির মধ্যে এরকম ওপেন স্পেসে, সমস্যায় তাদের থেকে জেনে নেব।
তাহলে দেখে নিলেন আপনারা দক্ষিণদাড়ী ইউথের পুজো কমিটির প্রস্তুতি। এই পুজো কমিটি নিজেদের প্যান্ডেল উদ্বোধন করছে ২রা অক্টোবর, অর্থাৎ তপন সিংহের ১০০তম জন্মবার্ষিকীতে এবার খুলে যাচ্ছে সাধারণ মানুষের জন্য দক্ষিণদাড়ী ইউথের পুজো মণ্ডপ। তারা নিজের পুজো মণ্ডপের মধ্যে দিয়ে তপন সিংহের প্রতি এবং তার সমস্ত সৃষ্টির প্রতি আলাদা এক শ্রদ্ধা জানাতে চেয়েছে। আপনারা আসুন সপরিবারে এবং এসে দক্ষিণদাড়ী ইউথ পুজো কমিটির পুজো উপভোগ করুন। ক্যামেরায় সায়ন বসাক এবং অর্কপ্রভ চক্রবর্তীর সাথে অনিল কুমার দত্ত, রাশকাট, জোড়া MMCC।